মেরুদণ্ড শক্ত করে আব্বাস সিদ্দিকীর মতো দাঁড়িয়ে থাকতে পারতো, আজকে সিদ্দিকুল্লাহ বাবু বুঝতে পারতো যে বাংলার বুকে তার জায়গাটা কোথায় থাকতো। আজকে ওই দুটো নীলবাতি গাড়ি নিয়ে, দুটো পুলিশ নিয়ে ভাবছি আমি বিশাল কিছু। ওনার দেখেছি তো আমরা রিসেন্টলি অনেক জায়গায় অনেকভাবেই এই সিদ্দিকুল্লাহ বাবুদের ছেলেরা কোথায় কত রকম আন্দোলন করতে গিয়ে কত রকম মানে হেনস্থ হয়েছে, কত কিছু সবই দেখেছি, কিন্তু এ বিচার পাবে না।
তৃণমূল কংগ্রেসের একজন মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, তিনি নিজের দলের কর্মীদের কাছে সুরক্ষিত নয়। ইতিমধ্যেই তিনি দিদির কাছে বিচার দিয়েছেন, যদি দিদি এর বিচার না করে তিনি হয়তো মন্ত্রী পদ থেকে ইস্তফা দেবেন।
দেখুন, এই প্রথমবার নয়, এর আগেও আমরা দেখেছি যখন আমাদের এখানে লকডাউন চলছিল তখন তিনি ত্রাণ নিয়ে মানে সম্ভবত তো মানে আমাদের নিচুর দিকে সন্দেশখালির দিকে ত্রাণ বিতরণ করতে যাচ্ছিলো, তখন শাহজাহান মোল্লা ছিল বাইরে, শাহজাহান মোল্লার লোকজন তখন তার গাড়ি সমেত অ্যাটাক করে, এমনকি ত্রাণ সিদ্দিকুল্লাহ নিয়ে যাচ্ছিলো, সিদ্দিকুল্লাহ ত্রাণ নিয়ে ও নিজে হাতে বন্টন করেছিল। তারপরেও উনি বলেছিল যে দিদি যদি কোনো না সুব্যবস্থা করে আমি দল থেকে ছেড়ে দেবো। তারপরে এই যে ঘটনাটা রিসেন্টলি কালকে ঘটলো, এই ব্যাপারটা নিয়ে উনি যে বললো যে দিদিকে আমি জানাবো, দিদি যদি না বিচার করে তাহলে আমি দল ছেড়ে দেবো। মেনলি ব্যাপার হলো ওটা নয়, সিদ্দিকুল্লাহ যখন তৃণমূল কংগ্রেসে জয়েন্ট করেনি, ওনার যে সংগঠন ছিল জমিয়াতে ওলামা হিন্দ, যখন ওর সংগঠনটি এই বাংলা জুড়ে যখন বিস্তারিত হয় তখন দেখলো রাজ্যের মুখ্যমন্ত্রী, দেখলেন তো আমাদের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত যেমন করে বিস্তার নিয়েছিল তেমনভাবেই বিস্তার নিয়েছিল এই জমিয়াতে ওলামা হিন্দ। তখন দেখলো যে জমিয়াতে ওলামা হিন্দ যখন বিস্তার নিচ্ছে তখন শাসক দল দেখলো এনাকে একটা এমএলএ হোক, এনাকে একটা মন্ত্রিত্ব টোপ দিয়ে কাছে টেনে নিতে হবে, না হলে ইনিও একটা রাজনীতি দল হয়তো খুলে দিত। কিন্তু আব্বাস সিদ্দিকীকে অফার দেওয়াকালীন অফার দিয়েছিল, তারপরেও আব্বাস সিদ্দিকী অফারটুকু নেননি, কারণ জানে যে তৃণমূল কংগ্রেস কী জিনিস। আর একটা কথা বলে রাখি সাথে সাথে, আগামী দিন আপনারা দেখলেন যে ওয়াকফ বিল কেন্দ্র সরকার পাশ করেছে, তারপরে যখন পশ্চিমবাংলা তথা সারা রাজ্যে ওয়াকফ বিলের প্রতিবাদে মিছিল শুরু হয়, সেই মিছিল সিদ্দিকুল্লাহ চৌধুরীও আমাদের ঘটকপুকুরে বা কলকাতায় করেছিল। আমার তো মনে হয় সেই পর্যবেক্ষণ বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল যে যদি ওয়াকফ বিলের প্রতিবাদ করতে হয় দিল্লি গিয়ে করো। আমার তো যতটুকু চিন্তাভাবনা, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয় মনে হচ্ছে এই ঘটকপুকুর বা এই যে কলকাতায় যে প্রতিবাদটুকু করেছিল তারই হয়তো ফলাফল এই তৃণমূল দুষ্কৃতীদের হাতে হয়তো মমতা ব্যানার্জি ডাইরেক্টলি করাতে পারছে না, কারণ একটা মন্ত্রিত্ব পদে দাঁড়িয়ে আছে এবং তারা সংগঠন আছে, ডাইরেক্টলি করাতে পারছে না, উনি ওনার লোকজন দিয়ে করাচ্ছে। আর একটা কথা বলে রাখি যে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে যে দিদি যদি বিচার করে দেয় খুবই ভালো কথা, না হলে দল ছেড়ে দেবো। এসব মুখের কথা, মনের কথা না, মনে অন্য কিছু। মনে যদি মন থেকে বলতো যে আমি দলটা ছেড়ে দেবো, তাহলে এই সন্দেশখালির ব্যাপারে যখন ত্রাণ নিয়ে যাচ্ছিল তখনই ও ছেড়ে দিত, কারণ তখন দেখেছিলাম ওর মুভমেন্টটা সম্পূর্ণ আলাদা ছিল, তার থেকে তো এই মুভমেন্টটা অনেক হালকা।
দিদি কি বিচার করবে এটা আশা করা যায়?
আমাদের দিক থেকে তো আমরা যতদূর আমার চিন্তাভাবনা থেকে বলবো কোনোদিন দিদি বিচার করবে না, কারণ যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলতে পারে যে তোমরা একটা ওয়াকফের ব্যাপারে দিল্লি গিয়ে প্রতিবাদ করো, বাংলায় আমার তো মনে হয় যে বাংলায় প্রতিবাদ করার কারণে ওনাকে এই যে টাচ দিয়েছে, এই কালকে রিসেন্টলি যে ব্যাপারটা, ওনাকে ব্ল্যাক পতাকা এবং ওই যে গো ব্যাক স্লোগান দিয়েছে কালকে দিদির ইঙ্গিতে, ভিতর দিয়ে খবর নিয়ে দেখো দিদির ইঙ্গিতে দিয়েছে। কারণ হলো এই দিল্লি গিয়ে প্রতিবাদ করেনি, বাংলায় প্রতিবাদ করেছে এরই কারণে। আর একটা কথা বলে রাখি, এই সিদ্দিকুল্লাদের মতো মন্ত্রী বা সিদ্দিকুল্লাদের মতো মন্ত্রীরা মুখে যতই বলুক, মনে কিন্তু এই দিদি গেঁথে আছে, মুখে হয়তো বলবে, মন থেকে কখনো যাবে না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সিদ্দিকুল্লাহ চৌধুরী রীতিমধ্যেই বিচার চাইলেন, কিন্তু বিচার না হওয়ার আগেই তিনি মিডিয়ার সাক্ষাৎকার তিনি বলেছেন যে 10ই জুলাই আমরা কলকাতা রাজপথে এর প্রতিবাদ করব, এই যে আক্রমণের প্রতিবাদ।
আপনারা দেখতে থাকুন 10ই জুলাই যে প্রতিবাদ মিছিলটা করবে, হয় কি হবে না, আমার তো মনে হয় হবে না। তার আগে হয়তো দিদির ফোন আসবে যে ঠিক থাকো, বিচার কোনো বিচার টিচার কিছু পাবে না, এতটুকুই হবে, হয়তো দিদির ফোন আসবে চুপচাপ হয়ে যাবে। এই যে বললো প্রতিবাদ, প্রতিবাদটুকু হবে না, কারণ এদের মেরুদণ্ড হীন হয়ে গেছে, মেরুদণ্ড ভেঙে গেছে। যদি মেরুদণ্ড শক্ত করে আব্বাস সিদ্দিকের মতো দাঁড়িয়ে থাকতে পারতো, আজকে সিদ্দিকুল্লাহ বাবু বুঝতে পারতো যে বাংলার বুকে তার জায়গাটা কোথায় থাকতো। আজকে ওই দুটো নীলবাতি গাড়ি নিয়ে, দুটো পুলিশ নিয়ে ভাবছি আমি বিশাল কিছু। ওনার দেখেছি তো আমরা রিসেন্টলি অনেক জায়গায় অনেকভাবেই এই সিদ্দিকুল্লাহ বাবুদের ছেলেরা কোথায় কত রকম আন্দোলন করতে গিয়ে কত রকম মানে হেনস্থ হয়েছে, কত কিছু সবই দেখেছি, কিন্তু এ বিচার পাবে না। যতই বলুক সিদ্দিকুল্লাহ বাবু এ বিচার পাবে না।
এটা কি লোক দেখানো মনে হয়?
এটা লোক দেখানো আর সিদ্দিকুল্লাহ বাবুর নাটক এটা। কারণ ওনাদের যারা যে সংগঠনটা করে তাদের উদ্দেশ্যে বলতে পারি ভাই, এতটুকু আপনারা দেখেছেন নিশ্চয়ই যে সিদ্দিকুল্লাহ অত বড় সংগঠন করার পরেও জমিয়তে ওলামাহীন একটা সংগঠন, প্রচুর বড় সংগঠন ছিল। তারপরে দিনে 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 উনি যখন ওনার সিটরা যখন বিক্রি করে দেয় শাসক দলের কাছে, ওনার দিক থেকে মানুষ সরে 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 সরে, আমরা দেখেছি তো রিসেন্টলি, এর আগে জমিয়ত উলামা ঘটনা করে যখন প্রোগ্রাম করতো তখন দেখলাম ঘটনা জায়গা দেওয়া যেত না। রিসেন্টলি প্রোগ্রাম করলো ওয়াকাফ বিলের প্রতিবাদে, শুধু জমিয়তে ওলামা হিন্দ না, মুসলমান সম্প্রদায়ের যত মানুষ আছে সবাইকে নিয়ে, তারপরে ঘটকপুকুরে লোক হয়নি। তাই ওদের উদ্দেশ্যে বলবো, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি ওই রকম মানুষের পিছন থেকে সরে এসো, আব্বাস সিদ্দিকীর মতো মানুষের পিছনে চলে এসো। বুঝতে পারবে যে আব্বাস সিদ্দিকী ভাইজান যেভাবে সিটটা খাড়া করে আছে, যদি লড়াই দিতে পারে আব্বাস সিদ্দিকী ভাইজান দিতে পারবে, অন্য কোনো এই পশ্চিমবাংলার বুকে অন্য কোনো ব্যক্তি নেই যে দিতে পারবে।